এতটা মজাদার এই রেসিপিটা শিমের বিচি দিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো পুরো রেসিপিটা দেখতে অবশ্যই সাথে থাকুন। শিমের বিচির উপরে সিল্কাগুলো আগে ফেলে দিব। এগুলো একটু পরিষ্কার করতে বেশি সময় লাগে, জানি না আমার কাছে, আপনারা কিভাবে করেন অবশ্যই জানাবেন। অন্যদিকে আমি মাংসগুলো ভেজে নিব। আমি মাংসগুলো আগে ধুয়ে রেখেছিলাম, এখন স্কিন সহকারে আর কি নিয়েছি আজকে। তো এভাবেই আমি আর কি হালকা করে ভেজে নিব। হালকা করে বলতে ভালোই একটু কড়া করে ভেজে নিব, কারণ ফ্রিজে ছিল তো এই কারণে তাজাটা না, এর জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি।
তো
মানে এখানে বেশি না, তিন পিস রান নিয়েছিলাম, এর জন্য শুধু রান্না করব, এর জন্য বেশি রান্না করব না, কারণ বাসিটা খেতে পরে ভালো লাগবে না, এর জন্য আমি অল্প করেই নিয়েছি।
সেহরির না
আর এদিকে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি এখানে, আর কয়েকটা হচ্ছে মরিচ চিড়ে দিব এর মধ্যে, কারণ অল্প মরিচ দিব, কাঁচা মরিচ, আর সাথে হচ্ছে আমি গোড়া মরিচও অ্যাড করবো এর সাথে, এর জন্য অল্প কাঁচা মরিচ দিয়ে নিচ্ছি। আমি যে রান্নাটা করতেছি এটা একদমই আমার ব্যক্তিগতভাবে রেসিপি, মানে নিজের রেসিপি, কোথা থেকে দেখেও নেই শিখেও নেই। তো ভাবলাম যে এরকম রান্না করে দেখি খেতে কেমন লাগে। এখানে আমি পেঁয়াজ আর মরিচটা একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, যাতে মশলার সাথে কষাতে ভালো হয়।
তো
এখানে আমি ব্রাউন করে একটু হালকা ব্রাউন হওয়ার আগেই আমি গুঁড়া মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। তো গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মিক্স মশলা, এই গুঁড়াগুলো সম্পূর্ণ গুঁড়াই আমি এর মধ্যে কিছু কিছু করে দিয়ে দেবো, অল্প অল্প করে দিব, কারণ যেহেতু অল্প একটু মাংস, এর মধ্যে বেশি মশলা হলে খেতে ভালো লাগবে না, শিমের বিচিটার স্বাদও খেতে পাওয়া যাবে না। এর জন্য আমি সব মশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম।
আর
সামান্য পরিমাণ পানিও দিয়ে নিচ্ছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, মানে মশলাটা কষানো হয়ে যায়, এর জন্য সামান্য পরিমাণ পানি দিয়েছি এখানে।
একদম
জানি না কেউ এরকম রান্না করে খায় কিনা, তবে খেয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এরকম রান্না করেন কিনা। আমি তো ফার্স্ট আজকে রান্না করতেছি, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি এরকম আবারও অনেকবার রান্না করবো ভেবেছি, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। এটা এখানে আমি হচ্ছে ছিমের বিচিগুলো আবার ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিলাম যাতে কষানো হয় এবং শিমের বিচিটা সেদ্ধও হয়ে যায় কষানোর সাথে সাথে।
তো তে
ভালো করে কষাতে হবে যাতে শিমের বিচিগুলো সেদ্ধ হয়ে যায়, কারণ ওদিকে মাংসগুলো তো আমি ভেজে রেখেছিলাম, এর জন্য ভালো করে কষাই নিয়েছি শিমের বিচিগুলো, আর মাংসটাও এর মধ্যে দিয়ে নিয়েছি। এখন দুইটা মিলেই ভালো করে আরেকটু কষা, মানে দশ মিনিটের মতো আমি কষাই নিব ভালো করে, যা যতক্ষণ না তেল উপরে ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ঝোল দিব না।
বো
কালারটা কিন্তু মাশাআল্লাহ ভালো এসেছে, মানে কাঁচামরিচ দেওয়া, হালকা গুঁড়ো মরিচ দিয়েছি।
ছিলাম
এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি, আর পানি দিয়ে একদম ভালো করে একদম মাখা মাখা হবে এরকম ভাবে ঝোল রাখবো।
তো আমি
আমি এখানে গরম পানি দিয়ে নিয়েছি, গরম মশলার অ্যাড করেছি এর মধ্যে, আর ধনিয়া পাতাও দিব। অলরেডি আমার তরকারি রান্নাটা শেষ, ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার হচ্ছে অনেক খেতে ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এটা হচ্ছে শিমের বিচি দিয়ে মাংস, মুরগির মাংস রান্না করেছি। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো যদি না লেগে থাকে অবশ্যই স্কিপ করবেন। তবু মানে আমি চাই না যাদের ভালো না লাগে তারা দেখুক আমার ভিডিও। তো সবার জন্য দোয়ার ভালোবাসা রইলো, অবশ্যই থাকবেন আর পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যাবেন।
পাশে।